আজ ছয় জুন দু হাজার পঁচিশ সাল শুক্রবার। এই মুহূর্তে প্রথমেই আমরা যেটা জানবো, আজ রাতে এবং আগামীকাল দুই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। প্রথমেই জানবো দক্ষিণবঙ্গে উত্তরোত্তর গরম বৃদ্ধি পাচ্ছে, ভ্যাবসা গুমোট গরম, সন্ধে রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, এটা রোজকার রুটিন। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বর্ষা কবে প্রবেশ ঘটবে, আবহবিদরা কি জানাচ্ছেন, এরপর যেটা আমরা জানবো সাগরে নতুন করে কোনো সিস্টেম তৈরি হয়েছে কিনা, নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে সেটাও আপনাদের জানাবো। এরপর আমরা উত্তরবঙ্গের আবহাওয়া প্রসঙ্গেও দেখে নেব সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, কতদিন পর্যন্ত চলতে পারে। তো বন্ধুরা, এই সমস্ত নিয়েই কিছু থাকছে এখনকার ভিডিওটি। প্রথমেই আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে আজ রাতে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, রিপোর্ট কি বলছে। প্রথমেই যেটা জানা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, প্রচণ্ড গরম এবং প্যাচ প্যাচে একটা আর্দ্রতাজনিত অস্বস্তি রাতের দিকেও থাকবে। তবে বৃষ্টির সম্ভাবনা যে একেবারে নেই সেটা নয়। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, বৃষ্টির সম্ভাবনা খুবই ক্ষীণ, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত উপকূলীয় সংলগ্ন অঞ্চলে হালকা বিক্ষিপ্ত একটা বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এছাড়াও রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির চন্দননগর, চুঁচুড়া, এখানেও কোথাও কোথাও দু এক পশলা এবং ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। এটা হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু পূর্বাভাস যেটা রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেটা আলিপুর আবহাওয়া দপ্তর তাদের আপডেটে বলছেন, দক্ষিণবঙ্গে আজকে রাতের দিকে সর্বত্রই কিন্তু একটা হালকা বিক্ষিপ্ত কোথাও বা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই দেখা যাচ্ছে। তবে যে ভারী বৃষ্টি হবে বা প্রত্যেকটি জেলাতেই বৃষ্টি হবে এমনটা তারা বলছেন না, কোথাও কোথাও হতে পারে। তবে যেভাবে গুমোট গরম চলছে, এই গরম কিন্তু চলতেই থাকবে। কাল থেকে তাপমাত্রা আরও দু এক ডিগ্রি বাড়বে এবং ড্রাই ওয়েদার থাকবে, বৃষ্টির সম্ভাবনা আগামী কাল থেকে আপাতত নেই। তবে উত্তরবঙ্গে বৃষ্টি আজও রয়েছে, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারেও কোথাও কোথাও দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুই বঙ্গেই দেখা যাচ্ছে একটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এমনটা রয়েছে। তবে বর্ষা কবে প্রবেশ করবে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষার কোনো প্রবেশ ঘটার কোনো রিপোর্ট তারা দেননি, অর্থাৎ আবহাওয়া দপ্তর থেকে কোনো পূর্বাভাস নেই। তবে বারো জুনের পর বর্ষা ঢুকতে পারে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু একটা প্রবেশ ঘটতে পারে এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে।
দশ দিন আগে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, কিন্তু দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বর্ষার প্রবেশ করার কোনো ছিটে ফোটা কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। মৌসুমী অক্ষরেখা ছাব্বিশে মে থেকে পশ্চিমে মুম্বাই, আংলানগর, আদিলাবাদ, ভবানীপাটনা, পুরী ও স্যান্ডহেড আইল্যান্ড হয়ে পূর্বে উনতিরিশে মে বালুরঘাট পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমি বায়ুর অনুকূল নয় বলেই আবহবিদরা মনে করছেন, সেই জন্যই বর্ষা ঢুকতে এতটা বিলম্ব হচ্ছে। তবে এবার আমরা দেখব যে সাগরে নতুন করে কোনো সিস্টেম তৈরি হয়েছে কিনা। যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে যে আগামী ষোলো থেকে সতেরো বা আঠারোর মধ্যে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তা থেকে নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মনে করা হচ্ছে নিম্নচাপের হাত ধরেই হয়তো দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ ঘটবে। যদিও প্রাক বর্ষার বৃষ্টি কিছু কিছু জায়গায় হচ্ছে, কিন্তু এই নিম্নচাপটা কতটা শক্তিশালী হবে তার উপরেই সব কিছু নির্ভর করছে। তবে একটা নিম্নচাপ যে তৈরি হতে চলেছে তার ফলে দক্ষিণবঙ্গে আবার একটা ঝড় বৃষ্টির স্পেল আসতে চলেছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট বলতে গেলে এটাই বলা যায় যে আজকে রাতের দিকে ছিটে ফোটা কোথাও কোথাও দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। যে জেলাগুলো আমি উপকূলীয় সংলগ্ন অঞ্চলে আগে বললাম, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়াও বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে। তার সঙ্গে কোথাও কোথাও বা হঠাৎ করে ঝোড়ো হাওয়াও বইতে পারে। দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ এখনই ঘটছে না, বারো জুনের পর মোটামুটি আশা করা যাচ্ছে সাগরে নতুন সিস্টেম ষোলো থেকে সতেরো আঠারোর মধ্যে একটা তৈরি হতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গে আবার একটা বৃষ্টির স্পেল আসছে এবং এই নিম্নচাপ যে তৈরি হতে চলেছে, যেটা মনে করা হচ্ছে সিস্টেমে, সেই নিম্নচাপের হাত ধরেই হয়তো দক্ষিণবঙ্গে বর্ষার আগমন ঘটবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.